আহ পাগল টাইপের হালা হালাই এইবার dorsi আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এর এ সাংবাদিক বলা যায় না এটা বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি bostay borlam এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো poushaya দিব। বহুত জ্বলাইছে বাট এডিটর মাইরে বাপ কে চিনে না বহুত জ্বলাইছো এবার চলো নিয়ম দিতে গাইজ মলম দেব শে কে আবার জায়গা মতে জায়গা মতে নামায় দিয়ে এবার চলেন নামায় দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রিয় আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা শেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না এটা খেলে যারা মিল হবে

দিলে চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকা দুধ চিনি কাজু বাদাম এটা